আমি লায়লাকে ভালোবেসে যেতে চাই।
মা ছেলের দিন শেষ, দাদি নাতির বাংলাদেশ। কি যুগ আইলো রে ভাই, নাতি দাদিরে বিয়ে করতে চায়, এইটা কি মানা যায়? এই যে দেখেন লায়লা এবং এই পোলাটা দেখেন, এই কেউ এই পোলাটা নাকি লায়লারে বিয়ে করতে চায়, তাহলে কি কইবে? অবশ্যই নাতি কইবে, নাহলে তো কিছু নাই। লায়লা হইছে যে পঞ্চাশ বছরের বুড়ি, আর পোলা হইছে যে ইয়া আঠারো পনেরো বছর, পনেরো আঠারো বছর বয়স। এই পোলা চায় লায়লার বিয়ে করতে, তাহলে তো অবশ্যই কইবে যে নাতি বিয়ে করতে চায় দাদিরে, নাকি? তো বিয়ে দেখেন ভালো করিয়ে। আসলে আপনারা কি মনে হয় পনেরো বছর ষোলো বছরের বেশি হয়ে বয়স? আমার সেটা মনে হয় না। আপনি দাড়ি মুচি গজায় নাই, এ নাকি লায়লার বিয়ে করতে চাইবে, এটা কি মানা যায়? ঘটনাটা আসলে হয়েছে কি, আমি আসলে আপনাদেরকে ক্লিয়ার করে বলতেছি, এই পোলা এবং এই লায়লা দুইজনই একটা ইন্টারভিউ বা ক্যামেরার সামনে বসছে যে মানুষের সাথে কথা কিছু বলার জন্য। সেই জায়গায় এই পোলায় লায়লার ছবি টবি গায়ে লাগাই সম্পূর্ণ কইছে যে লায়লার বিয়ে করছে, এবং লায়লা নিয়ে নাকি গানও বানাইছে, এবং সেই গান লায়লারে গাইয়ে শুনাইছে, বুঝতে পারলেন? লায়লা নাকি সে অনেক বিয়ে করতে চায়, তাকে নাকি অনেক সুখে রাখবে। এগুলো কি দেখার মতো জিনিস? এই বাংলাদেশে থারছে বিদ্যা আসে চলে যাওয়াই ভালো, সেটা মনে করতেছে। এই বিনোদন আর সহ্য করতে পারতেছি না আমি।